আলু চাষের জন্য উপযুক্ত সময়কাল, উপযুক্ত জলবায়ু এবং সঠিক জমি নির্বাচন এবং সঠিকভাবে কিভাবে আপনারা জমি তৈরি করবেন এবং আলু চাষের জন্য যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যার বিষয়, যেটা মাটি তৈরি করার সময় আপনারা কিভাবে কোন সার কত পরিমাণে লাগবে এবং কোন কোন সার এই সময় ব্যবহার করলে আপনারা পরবর্তীকালে অধিক উৎপাদন পাবেন, অন্যান্য চাষের তুলনায় আপনার জমির আলু যথেষ্ট ভালো চেহারা, সুস্থ সবল থাকবে এবং অধিক উৎপাদন হবে, সেই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চাষি ভাই, আপনারা দেখছেন Nmo Scientific Agrifarming YouTube channel. আমি ইউনিভার্সিটি থেকে এগ্রিকালচার রিলেটেড সাবজেক্ট নিয়ে এমএসসি ডিগ্রি ক্লিয়ার করে এখন বর্তমানে এই চ্যানেলের মাধ্যমে কৃষি সংক্রান্ত বিভিন্ন আপডেট আপনাদের সুবিধার্থে তুলে ধরে থাকি। তাই যারা এই চ্যানেল থেকে নিত্য নতুন রেগুলার কৃষি এবং আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন আপডেট পেতে চান, দয়া করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নটি বা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকবেন, আপনাদের পরবর্তীকালে অবশ্যই কাজে আসবে। বর্তমানে এখন যে সমস্ত চাষবাস শুরু হবে তার মধ্যে সরষে চাষ, আলু চাষ ইত্যাদি চাষগুলো হচ্ছে অন্যতম চাষ এবং অধিক উৎপাদনকারী এবং অধিক লাভজনক চাষ। তো সরষে চাষের সম্বন্ধে এ টু জেড ভিডিও আপনারা এই চ্যানেল পাবেন এবং আলু চাষ সংক্রান্ত বিভিন্ন এ টু জেড ভিডিও এবং বিভিন্ন ফসল চাষবাস সংক্রান্ত A to Z regular video এই চ্যানেলের মাধ্যমে আপনারা একের পর এক পেতে থাকবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হবে সেটা হচ্ছে, যারা আলু চাষে এই সময় নেমে পড়তে চান বা তাড়াতাড়ি আলু চাষের জন্য আপনারা মনোযোগ করছেন, তারা এই সময় কি সার কোন পরিমাণে কত পরিমাণে ব্যবহার করবেন ভাবছেন এবং কোন জমিতে ব্যবহার করবো ভাবছেন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারী এবং কার্যকরী। তো যারা ছোট বড় এবং ব্যবসা ভিত্তিক সমস্ত ক্ষেত্রেই কম বেশি হলেও আলু চাষের সাথে যুক্ত থাকেন, তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে দেখবেন, আপনাদের অবশ্যই কাজে আসবে। তো প্রথমে আপনাদেরকে জানাবো আলু চাষের উপযুক্ত সময় কোনটি। অর্থাৎ আধুনিক কৃষি ভিত্তিতে যদি বলতে পারা যায় তবে সেক্ষেত্রে আলু চাষের জন্য উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর মাসের শেষ থেকে শুরু করে নভেম্বর মাসের মধ্যে। অর্থাৎ এই সময়ের মধ্যে আপনারা তাড়াতাড়ি আলু বীজ বপন করতেন, আর দেরি করবেন না। এবং নভেম্বর মাসের পরবর্তী সময় কি আলু চাষ করা যায় না? অবশ্যই করা যাবে। উত্তম ফলনের জন্য আপনারা এই নভেম্বর মাসের প্রথম দিকটাকে বেছে নেবেন, আপনারা ভালো ফলন পাবেন। এরপর বলি জলবায়ু। তো সাধারণত জলবায়ুর ক্ষেত্রে মোটামুটি আঠারো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার জলবায়ু আলু চাষের জন্য খুবই উপযুক্ত এবং উত্তম জলবায়ু। নেক্সট এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করা সেটা হচ্ছে জমি নির্বাচন। তাই জমি নির্বাচনের ক্ষেত্রে অনেক চাষি ভাইরা হেজিটেশন বা ইতস্তত বোধ করেন, কোন জমিতে কি রোপণ করবেন আপনারা বুঝতে পারেন না। তো আলু চাষের জন্য উপযুক্ত জমি হচ্ছে সাধারণত বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি। এই মাটিগুলো হচ্ছে আলু চাষের জন্য উপযুক্ত মাটি এবং এই সমস্ত মাটিগুলোতে যথেষ্ট ভালো পরিমাণে ভালো ফলন দেখতে পাওয়া যায়। তার সাথে আপনারা চেষ্টা করবেন উঁচু বা মাঝারি উঁচু জমি নির্বাচন করা। এই উঁচু বা মাঝারি উঁচু জমি এক্ষেত্রে জলসেচ প্রয়োগ করার ক্ষেত্রে সুবিধা এবং জল নিষ্কাশন ব্যবস্থা যথেষ্ট ভালো থাকে, তার জন্য আপনারা মাঝারি উঁচু জমি নির্বাচন করার চেষ্টা করবেন। এরপর যেটি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জমি তৈরি। তো আপনারা যে কোনো ফসলে চাষবাস করুন না কেন, জমি তৈরি হচ্ছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সমস্ত ফসলের ক্ষেত্রে এই জমি তৈরি যদি আপনারা সঠিকভাবে না করতে পারেন, পরবর্তীকালে আপনারা মার খাবেন। অর্থাৎ আপনার যদি গোড়ায় গলদ থাকে, গোড়াকে আপনারা ঠিকঠাকভাবে না করতে পারেন, পরবর্তী তার ডালপালা শাখা পোশাখা তার ফলন কীভাবে ভালো পাবেন। তাই জমি তৈরির দিকে আপনারা সকলে ভালোভাবে মনোযোগ দেবেন এবং সঠিকভাবে জমি তৈরি করবেন। তো জমি তৈরি করার জন্য প্রথমত সাধারণত আপনাদেরকে তিন থেকে চার চাষ দিতে হবে, অর্থাৎ ট্রাক্টরে তিন থেকে চারবার আপনাদেরকে সেক্ষেত্রে ট্রাক্টর দিয়ে মাটি একেবারে ঝুরঝুরে করে ফেলতে হবে, যাতে মাটির মধ্যে বিভিন্ন বায়ু চলাচল, বাতাস চলাচল, বিভিন্ন গ্যাস সরবরাহ যথেষ্ট ভালোভাবে হয় এবং মাটির মধ্যে খাদ্য উপযোগী আলো বাতাস সমস্ত কিছু প্রবেশ করে এবং মাটি থেকে গাছ যেহেতু খাদ্য মৌল তাড়াতাড়ি সংগ্রহ করতে পারে, তার জন্য মাটিকে আপনাদের একেবারে ঝুরঝুরে এবং পরিষ্কার করতে হবে। এরপর যে বিষয়টি সব থেকে আবার বেশি গুরুত্বপূর্ণ, যেটি হচ্ছে সার ব্যবস্থাপনা।
অর্থাৎ জমি তৈরির পাশাপাশি সার ব্যবস্থাপনার দিকেও আপনাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। যদি অধিক পরিমাণে সার ব্যবহার করেন সেক্ষেত্রেও আপনার টাকা পয়সার অপচয় হবে এবং যদি কম পরিমাণে সার প্রয়োগ করেন তবে সেক্ষেত্রে আপনার ঠিকঠাক ফলন পাবেন না। তাই এই সার ব্যবস্থাপনার দিকে এবারে মন দিয়ে ভিডিওটি শুনুন এবং আপনাদের জমির উর্বরতা শক্তি কেমন রয়েছে, যদি আপনার জমিতে উর্বরতা শক্তি যথেষ্ট ভালো পরিমাণে রয়েছে, আপনার জমিতে জৈব সারের পরিমাণ যথেষ্ট ভালো থাকে, আপনার উর্বরতা শক্তি যথেষ্ট ভালো, তবে সেক্ষেত্রে আমি যে পরিমাণে সারের ডোজ বলবো তার তুলনায় কম পরিমাণেও আপনারা সার ব্যবহার করতে পারেন এবং যদি প্রয়োজন থাকে সেই পরিমাণও সার ব্যবহার করতে পারেন এবং আপনাদের চাহিদা বুঝে তার থেকে বেশি পরিমাণে সার ব্যবহার করতে পারেন। তো আপনার আনুমানিক এই পরিমাণে আপনারা যদি সার ব্যবহার করেন আলু চাষের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদের পরবর্তীকালে উত্তম ফলন পাওয়া যাবে, কিন্তু সেটা আপনার জমির উর্বরতা অনুযায়ী সেটা নির্ভর করবে। তো যখন আপনি প্রথম চাষ দেবেন, তো ট্রাক্টর দিয়ে আপনার জমিতে প্রথম যে জমিতে আলু রোপণ করবেন সেই জমিতে প্রথম ট্রাক্টর দিয়ে চাষ করবেন বা মাটি তৈরি করবেন, সেই সময়ে প্রথমেই আপনাদেরকে জৈব সার অবশ্যই প্রয়োগ করে দিতে হবে। সেই সময় আপনি অবশ্যই পুরনো গোবর সার এবং যেন শুকনো থাকে সেই পুরনো গোবর সার সাধারণত বিঘা প্রতি অবশ্যই এক থেকে দু ট্রাক্টর আপনারা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন পরবর্তীকালে উত্তম ফলন পাওয়ার জন্য এবং জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পাওয়ার জন্য, এবং যে সমস্ত রাসায়নিক সারগুলো ব্যবহার করবেন যাতে সেগুলো গাছ সঠিকভাবে খেতে পারে তার জন্য। তো অবশ্যই আপনারা প্রয়োজন বুঝে আপনারা পরিমাণ মতো যতটা সাধ্য মতো আপনারা আনুমানিক জমির পরিমাণ অনুযায়ী গোবর সার অবশ্যই ব্যবহার করবেন। এবং যদি গোবর সার আপনারা জোগাড় করতে না পারেন তবে সেক্ষেত্রে অবশ্যই বাজারে বিভিন্ন ধরনের ভালো সর্ষের খোল পাওয়া যায়, সেই সর্ষের খোল অবশ্যই বিঘা প্রতি অন্তত মিনিমাম কম করে হলেও পনেরো কেজি বা কুড়ি কেজি অবশ্যই কম করে হলেও ব্যবহার করার চেষ্টা করবেন যদি পরবর্তীকালে আলু চাষ থেকে উত্তম ফলন পেতে চান। এরপর আসি যখন আপনাদের প্রথম ট্রাক্টর দিয়ে প্রথম চাষ হয়ে গেল বা দ্বিতীয় চাষ হয়ে গেল এবং শেষ চাষ দিতে চান, অর্থাৎ যখন একেবারে ফাইনাল মাটি তৈরির শেষ পর্যায়ে, সেই সময়ে একেবারে শেষ চাষের আগে আপনারা রাসায়নিক সার অবশ্যই প্রয়োগ করতে হবে। এই রাসায়নিক সার আপনারা যদি প্রয়োগ না করেন তবে সেক্ষেত্রে আপনারা ফলন ঠিকঠাক পাবেন না যারা ব্যবসাভিত্তিক আলু চাষ করতে চান। তো সেক্ষেত্রে যারা ব্যবসাভিত্তিক আলু চাষের সাথে যুক্ত রয়েছেন এবং বিভিন্ন ধরনের আপনার জমি থেকে প্রচুর পরিমাণে ফলন নিতে চান তবে সেক্ষেত্রে রাসায়নিক সার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাসায়নিক সারের ডোজটাও খুব গুরুত্বপূর্ণ। কিছু ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন এলাকায় কেউ একেবারে মাটি তৈরি শেষ চাষের সময় সম্পূর্ণ সার ব্যবস্থাপনা একেবারে দিয়ে দেন, কেউ হয়তো বা প্রথম চাপানে বা দ্বিতীয় চাপানে এরকম ভেঙে ভেঙে দুটো বা তিনটা কিস্তিতে আলু চাষের ক্ষেত্রে সার প্রয়োগ করেন। তো এগুলো আপনাদের পছন্দের বিষয়, আপনারা যে যেমন ভাবে সার প্রয়োগ করেন সেটা করতে পারেন। তো সাধারণত এক বিঘার ক্ষেত্রে টোটাল কত পরিমাণে সার ব্যবহার করা আলু চাষের পক্ষে উত্তম, সেক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে বলে রাখি আপনারা আলু চাষের ক্ষেত্রে ইউরিয়া মোট ব্যবহার করতে পারেন কুড়ি থেকে পঁচিশ কেজির মধ্যে এবং বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে ডিএপি বা টিএসপি পাওয়া যায়, সেই ডিএপি বা টিএসপির মধ্যে আঠারো থেকে তেইশ কেজি হারে ব্যবহার করতে পারেন এবং এমওপি বা লাল পটাশ সেক্ষেত্রে পনেরো থেকে কুড়ি কেজি হারে। এবং সেক্ষেত্রে জিঙ্ক সার অবশ্যই প্রতি বিঘা প্রতি এক কেজি অবশ্যই ব্যবহার করা দরকার, জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ সার, এবং বোরন এক কেজি হারে, এবং তার সাথে পারলে জিপসাম অবশ্যই ব্যবহার করবেন বিঘা প্রতি দশ কেজির মতো। তো ভারতবর্ষ এবং বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত চাষিরা দেখছেন তারা এই ডোজে আপনারা আলু চাষের ক্ষেত্রে সার নির্বাচন করতে পারেন এবং তাতে আপনাদের পরবর্তীকালে উত্তম ফলন পান। আপনারা যে সমস্ত ফসলে চাষবাস করেন কোনো নাইট্রোজেন জনিত সার বা ইউরিয়া জনিত সার অবশ্যই লেগে থাকে, তার জন্য আপনারা অবশ্যই ইউরিয়া বা নাইট্রোজেন জনিত সার অবশ্যই বিঘা প্রতি কুড়ি পঁচিশ কেজি ব্যবহার করবেন। এবং ডাই অ্যামোনিয়া ফসফেট অর্থাৎ আলু আলু গাছের শিকড় তাড়াতাড়ি গজানোর জন্য আজকে দীর্ঘদিন ধরে মাটি থেকে খাদ্য সংগ্রহের জন্য খাদ্য সাপ্লাইয়ের জন্য টিএসপি বা ডিএপি অবশ্যই ব্যবহার করবেন। ডিএপির মধ্যে থাকে আঠারো পার্সেন্ট নাইট্রোজেন এবং ছেচল্লিশ শতাংশ ফসফরাস। এই ফসফরাস গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে গাছের মধ্যে তাড়াতাড়ি শিকড় আনতে সাহায্য করে, আলুর মধ্যে গাছকে চির দীর্ঘদিন যাবৎ চির সবুজ রাখতে সাহায্য করে এবং এবং গাছের পরবর্তীকালে সঠিক পরিমাণে ফলন উৎপাদন করতে যথেষ্ট সাহায্য করে। এবং তার সাথে লাল পটাশ বা এমওপি অবশ্যই ব্যবহার করবেন। এমওপি এর উপকারিতা বা কার্যকারিতা কি? এমওপি যদি আপনাদের জমিতে ব্যবহার না করেন আপনাদের জমির পিএইচ মেনটেন্স ঠিকঠাক থাকে না, জমির অ্যালকালিনিটি, জমির হার্ডনেস ইত্যাদি কিছু ডিসব্যালেন্স হয়ে যায়, যার ফলে পরবর্তীকালে চাষিরা ক্ষতির সম্মুখীন হয় বা ফলনে মার খান। তাই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, গাছের শাখা প্রশাখা ঠিকঠাক রাখার জন্য, ফলন বেশি পরিমাণে পাওয়ার জন্য, আলুর সাইজ বাড়ানোর জন্য এই লাল পটাশ বা এমওপি সার অবশ্যই ব্যবহার করতে হবে আপনাদের জমির চাহিদা বা প্রয়োজন অনুযায়ী। এবং বোরন সার বিঘা প্রতি আলু চাষের ক্ষেত্রে ব্যবহার করা দরকার, কারণ এই বোরন কি করে আপনার আলুর ফলন বৃদ্ধি করতে সাহায্য করে, আলুর সাইজ বৃদ্ধি করতে সাহায্য করবে এবং পরবর্তীকালে প্রচুর পরিমাণে আলুর মধ্যে যে গুটি, সেই গুটির উৎপাদন ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। তাই এই সমস্ত সারগুলো অবশ্যই আপনার জমির প্রয়োজন বুঝেই আপনারা অবশ্যই ব্যবহার করবেন, যাতে পরবর্তীকালে আপনারা অধিক ফলন পান। সাধারণত মাটি তৈরির সময় কিছু সার এবং তার পরবর্তীকালে প্রথম চাপানোর সময় কিছু সার আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই চ্যানেল থেকে রেগুলার কৃষি এবং আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য দেওয়া হয়, তাই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। পরবর্তীকালে আরো গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সুবিধাতে তুলে ধরা হবে।